আমরা এখন চলে এসেছি গাইবান্ধা জেলা স্টেডিয়াম, শাহ আব্দুল হামিদ স্টেডিয়াম। এখানে আজকে গাইবান্ধা সাথে গোবিন্দগঞ্জের ক্রিকেট খেলা হচ্ছে কাঠের বলের। ওয়াও, সুন্দর একটি ক্যাচ ধরেছে আমরা দেখলাম। টাইগার ভাই বল করেছে, গাইবান্ধার এক প্লেয়ার সে সুন্দর ক্যাচ ধরে ফেলেছে। টাইগার ভাই আবার বল করতেছে, অলরেডি এক উইকেট নিয়েছেন উনি। হোয়াইট বল, আবার বল শুরু করছে টাইগার ভাই, পিছন দিয়ে ফোর হয়ে গিয়েছে। আবারও বল শুরু করেছে টাইগার ভাই, ব্যাটসম্যান রেডি। অনেক সুন্দর বল হয়েছে, ও হোয়াইট বল হয়েছে। টাইগার ভাই এর আগে দুইটি হোয়াইট দিয়েছে, এখন আবার বল করলো, এটা সুন্দর বল হয়েছে। টাইগার ভাই আবার শুরু করেছে বল, অল্পের জন্য ব্যাটে লাগলে আউট ছিল। যাক, ওভারও সমাপ্তি। নতুন বলার বল শুরু করছে সে, ব্যাটসম্যান দিক পরিবর্তন করেছে। দেখা যাক, গোবিন্দগঞ্জ ব্যাটিং, গাইবান্ধার বোলিং। বলার আবারও দৌড় শুরু করেছে বোলিংয়ের জন্য, ব্যাটসম্যান রেডি, দেখা যাক কি হয়। ও সুন্দর বল হচ্ছে। টাইগার ভাই আবার নতুন ওভার শুরু করেছে, দেখা যাক এই ওভারে কি হয়। চার হয়ে গিয়েছে, চার। বাউন্ডারি বাইরে চলে গেছে। এই ওভারে অলরেডি পাঁচ রান ছয় রান চলে এসেছে।